আমার মনে হয় আমি তোকে ভালোবেসে ফেলছি।
মজা করতেছিস তাই না?
মজা করবো কেন, সিরিয়াসলি বলতেছি, আমি তোকে ভালোবেসে ফেলছি। ওই আছিস?
হুম, আসি, বল।
তোকে একটা কথা বলবো।
কি কথা?
আচ্ছা শোন, কথাগুলো শোনার পর তুই কি মনে করবি আমি জানি না, তবুও বলি।
হুম, বল।
আমার মনে হয় আমি তোকে ভালোবেসে ফেলছি।
মজা করতেছিস তাই না?
মজা করবো কেন, সিরিয়াসলি বলতেছি, আমি তোকে ভালোবেসে ফেলছি।
কখনো ছেড়ে যাবি না তো?
না, কখনোই না।
তোকে একটা কথা বলতাম।
হ্যাঁ বল।
আসলে আমিও তোকে ভালোবাসি, কিন্তু কথাটি কিভাবে বলবো বুঝতে পারছিলাম না।
ও আচ্ছা, যাই হোক, আমিও তো এখন তোকে ভালোবাসি। পরিবার যদি না মানে তখন কি হবে?
তুই শুধু আমার হাতটা শক্ত করে ধরে রাখবি, বাকিটা আমি দেখবো।
আচ্ছা তুই মেয়ে না, তুই আমাকে প্রপোজ কর।
তারপর সে আমাকে প্রপোজ করে, আমিও তার প্রপোজাল অ্যাকসেপ্ট করি, কারণ আমিও তাকে ভালোবাসতাম। এভাবে চলছিল আমাদের রিলেশনটা। সে একটা মেয়ের সাথে ভিডিও ভয়েস বানাতো, কিন্তু সেটা আমার সহ্য হতো না। এই নিয়ে আমাদের অনেক কথা হতো। তারপর একদিন আমি তাকে বলি, সেদিন আমি অনেক কষ্ট পেয়েছিলাম, কারণ আমি তাকে মন থেকেই ভালোবেসেছিলাম। তার জন্য আমি সবকিছু ছাড়তে রাজি ছিলাম, কিন্তু সে আমাকেই ছেড়ে দিল। ঠিক তার কিছুদিন পর সে আমাকে আবার নক।
ওই পাগলি,
হ্যাঁ, কে বলছেন?
আমি তোর মামাতো ভাই।
ও, তো হঠাৎ কি মনে করে?
প্লিজ আমাকে মাফ করে দে।
কিসের জন্য?
তোকে ঠকাইছি এই জন্য। জানো মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে। আমি তো সত্যিকারের ভালোবাসা বুঝতে পারিনি। প্লিজ আমাকে মাফ করে দে, আমাকে আরেকটা বার সুযোগ দে।
না, কখনোই না। আমি একবার ভালোবেসে কষ্ট পেয়েছি, বারবার না। আমি তোকে আর সুযোগ দেব না। একবার মন ভেঙেছিস, দ্বিতীয়বার যে ভাঙবি না তার কোনো গ্যারান্টি নেই, তাই না?
তুই যা বলবি তাই করব, তাও প্লিজ আমাকে ফিরিয়ে নে।
না, কখনোই না। আমি তোকে আর ফিরিয়ে নেব না। তো এই কথা বললে আমি তাকে ব্লক করে দিই। আসলে আমি একটু অসুস্থ, যে কারণে পুরো গল্পটা দিতে পারিনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি তাকে একটা কথাই বলতে চাই, যদি কাউকে ভালোবাসতে না পারো তাহলে কখনো কারো জীবনে এসো না, কারণ ভালোবাসা নামক যন্ত্রণাটা খুবই কষ্টদায়ক। ভালোবাসা আসলেই অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।